আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সাহেব ওয়া আলাইকুম আমি নিয়র থেকে বলছি সাহেব তো আমাদের এখানে আমরা কয়েকজন বোন একটা বিষয় নিয়ে খুব মানে চিন্তিত আমরাদের যাদের 45 এর উপরে 46 উপর বয়স হয়ে গেছে তারা পিরিয়ড নিয়ে একটু সমস্যায় পড়তেছে যাদের হয়তোবা 4-5 মাস অনেক সময় বন্ধ থাকতেছে কিন্তু আবার যখন হচ্ছে তখন লং টাইম ধরে হচ্ছে 20-25 দিন বা কখনো দেখা যাচ্ছে যে প্রথম সাত দিন অল্প স্পট তারপরে বেশি হচ্ছে তারপরে কমে যাচ্ছে এখন এই ক্ষেত্রে নামাজের ডিসিশনটা আমরা কিভাবে নিবো যদি একটু বলতেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه وما বাদ ওইস যখন 45 হয়ে যাচ্ছে পিরিয়ড বন্ধ হতে যাচ্ছে ওই সময়গুলিতে মেনসে ডিস্টার্ব হচ্ছে কখনো বিশ পঁচিশ দিন হয়ে যাচ্ছে আর কখন পাঁচ সাত দিন হচ্ছে আবার বন্ধ হচ্ছে আবার চলে আসছে একদিন পরে তো এই ক্ষেত্রে আমরা কিভাবে সিদ্ধান্ত রক্তের বৈশিষ্ট্য দেখে রক্তের রং সেটা কালো কিনা যে মাসিক রক্তের যে রবি সাল্লা ইসাল্লাম লক্ষণ বলেছেন যে সেটা হবে দমন দমন আসো কালো হবে মরা রক্তের মতো তাজা রক্ত হবে না আর ইরে মানে তাতে দুর্গন্ধ থাকবে বা মানে বোঝা যাবে যে এটা মাসিক রক্ত তো দুর্গন্ধ এটা হচ্ছে আর একটি লক্ষণ তো এই লক্ষণগুলি যদি থাকে আর সেটা দীর্ঘ সময় মানে আহ পনেরো দিন বা বিশ দিনও যদি থাকে তো সঠিক মত হচ্ছে সেটা মাসিক সেটা মাসিক এই নয় যাহা মজা হয় দশ দিনের বেশি হলে ইস্তে হাজা হয়ে যায় এটি ভুল ঠিক ঠিক নয় সাফি মজা হয় পনেরো দিনের বেশি হলে ইস্তেহাজ দিন সতেরো দিন হলে এটাও দরিল না এগুলো ইস্তেহাদি কথা এবং এগুলি অধিকাংশ মহিলাদের অবস্থাকে বিবেচনা করে এই মাসলাগুলি তারা বলেছেন এসব মজা হবে কিন্তু এমনটা নয় যে পনেরো দিনে ষোলো দিন সতেরো দিন হলে আর মাসিক নয় তখন ইস্তেহাজ এমনটা নয় আসলে সেই জন্য সেটা সতেরো দিন আঠারো দিন বিশ দিনও হয়ে যেতে পারে তো গোটা মাস ধরে অলমারা বলেছে গোটা মাস ধরে থাকবে গোটা মাস ধরে যদি চলতে থাকে তখন আপনাকে অবশ্য দেখতে হবে যে আপনার এর মাসিকের রক্ত নাকি ইস্তেহাজ তাহলে মাসিকের রং গোটা মাস থাকার কথা নাই তো তখন আপনি আপনার অভ্যাসের দিকে যাবেন যখন গোটা মাস ধরে মাস দেড় মাস দুই মাস চলতেই আছে যারা ইস্তেহাজার রোগী তখন দেখবেন যে আপনার আদাত মানে অভ্যাস কতদিন রয়েছে আপনার প্রথম যুগ থেকে সাত দিন অভ্যাস ছিল যে বলা হয়েছে যে আমল তার তারপর করবে কিন্তু আশা করি যে আপনার সমস্যার কথা বলছেন যে রং দেখে অথবা দুর্গন্ধে আপনারা বুঝতে পারবেন যে মাসিক কিনা যদি তাজা রক্ত হয় তাহলে জানবেন যে এটা অসুখের কারণে আর যদি মাসিকের লক্ষণ পান তাহলে মাসিক দুদিন তিন দিন হইলো আর তারপরে দুদিন তিন দিন গিয়ে বললো তারপর আবার দু তিন দিন চার দিন শুরু হয়ে গেল এইরকম সমস্যাগুলি যখন হয় তো হরমুতা খাল্লাল ফেখের ভাষায় বলা হয়েছে মাঝে মাঝে পবিত্র হয়ে যাচ্ছেন তখন ফা মস্তা অযথা সাদ্দ আল্লাহকে ভয় করবেন যখন ব্লিডিং আসবে আর রক্ত এখন মাসিকের মতোই মনে হচ্ছে তাহলে আপনি তখন সালাদ ছেড়ে দেবেন ফাদা ইসালাহ আমল করবেন এবং যখন পাক পবিত্র হয়ে যাবেন দেখছেন আর কিছু নাই তখন আপনি গোসল করে সলাদ শুরু করে দেবেন আবার দেখছেন যে মাসিকের মতো রক্ত চলে আসে তখন আবার ফাদা ইস্তাল সলাদ ছেড়ে দেন যে এইভাবে আমল করবেন ঈশ্বা আল্লাহ আপনি সঠিক আমল করতে পারবেন